নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজকে একটা tiffin recipe বানাবো খুব ইজিলি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি এই বাটির মাপে দু বাটি আটা, আর নিয়ে নিচ্ছি এই একই বাটির মাপে এক বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু পুরো রেসিপিটাই আটা অথবা ময়দা দিয়ে বানাতে পারেন। এখানে আমি আটা আর ময়দা দুটোকে মিক্স করে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে আন্দাজ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে হাত দিয়ে প্রথমে আমি মেখে নিচ্ছি। এরপরে আমি জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। নর্মালি আমরা যেমন রুটি বা পরোটার জন্য ডো বানিয়ে থাকি, ঠিক সেরকমভাবেই এখানে আমি আটাটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যারা হেলদি খেতে পছন্দ করেন পুরোটা অবশ্যই আটা দিয়েই বানাবেন। তো আমার এখানে ডোটা বানানো রেডি হয়ে গেছে। তো দেখুন এরকম একটা লেচি হয়েছে। এবারে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এবারে কড়াতে দিয়ে দিয়েছি সামান্য তেল, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। সামান্য একটু গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কলি। এখন তো শীতের সিজন, তো পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে, তো সেই জন্য এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন পেঁয়াজ কলির পরিবর্তে। আর যারা একদম পিওর ভেজ খান তারা এখানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ কোনোটা না দিলেও কিন্তু টেস্টের কোনো এমন কিছু পার্থক্য আসবে না। তো পেঁয়াজ কলিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু সামান্য লঙ্কা। লঙ্কার গুঁড়োটা আপনারা অবশ্যই বুঝে সুঝে দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে ঝালটা দিয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আলু সেদ্ধ। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তো আলু সেদ্ধটা কড়ার মধ্যে দিয়ে এবারে নাড়াচাড়া করব। সেদ্ধ করা আলুটা দিয়ে প্রায় এক দেড় মিনিটের মতো এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আগে দিইনি, এবারে আমি নুনটা অ্যাড করে দেবো। আর আলুটা অবশ্যই একটু ভেঙে ভেঙে নিচ্ছি, একটু আধটু গোটা ছিল, তো দিয়ে দিলাম নুন। আর দিয়ে দেবো এখানে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝালটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব আবারও। এটা বেশ শুকনো শুকনো হবে, বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি কড়ার মধ্যে। এরপর আমি এটাকে নামিয়ে রাখবো। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য মশলাও অ্যাড করে দিতে পারেন, যেমন চাট মশলা, কসৌরি মেথি, এগুলো আপনারা দিতে পারেন। তো এবারে এটাকে এরকমভাবে মিলে মিলে দিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তো এবারে এটাকে একটা সাইডে রেখে দেবো। এবারে আমি যে ডোটা রেডি করেছিলাম সেটাকে নিয়ে নেব। এটা রেস্টে দিয়েছিলাম, তো এটা অনেকক্ষণই রেস্টে ছিল, প্রায় দশ মিনিটের মতো। এবারে এটাকে আরও একবার হাত দিয়ে বেশ ভালো করে থেসে নিয়েছি। এবারে আমি লেচি কেটে নেবো। খুব ছোটো ছোটো লেচি করছি, খুব একটা বড় করছি না, মোটামুটি এরকম সাইজের করে নিয়েছি। নিয়ে এটাকে একটু হাত দিয়ে গোল গোল করে নেব। তো দেখুন বেশ হাত দিয়ে গোল গোল করে নিয়ে নিয়েছি, শেপ দিয়ে দিয়েছি। আর এতক্ষণে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবারে একটু ময়দা ডাস্ট করে দিচ্ছি। আপনারা চাইলে এটা আটাও নিতে পারেন বা তেলেরও ব্যবহার করতে পারেন। এখানে আমি ময়দা দিয়ে দিলাম, দিয়ে এবারে বেলে নেব।
তো প্রথমেই একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে পাতলা করে বেলবো, খুব একটা মোটা করে করব না। মোটামুটি দেখুন সাইজটা এরকম রাখছি আর বেশ পাতলা করে এটাকে একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার এর মাঝখানে পুর দিয়ে দেবো। বেশ খানিকটা পুর নিয়ে নিয়েছি চামচে করে, নিয়ে মাঝখানটা এরকমভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, তাহলে এটা বেশ সেট হতে সুবিধা হয়, এমনি চামচ দিয়েও করা যাবে। তো এরকমভাবে আমি আমার সুবিধার জন্য একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। তো এরকমভাবে দেওয়ার পর এবার আমি এটাকে মুড়ে নেব। তো এটা আমি তিন কোনা শেপে করছি, আপনারা চাইলে চার কোনাও করে নিতে পারেন। তো প্রথমে একটুখানি জল হাত করে নিয়ে একটু আঙুলের মধ্যে নিয়ে সাইডগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখুন মুখ মাথার দিকটা বেশ ভালো করে মুড়ে দিয়েছি, দুটো কোণই মোড়া হয়ে গেছে। এবার নিচের দিকে পাটটাতেও একইভাবে একটু জল লাগিয়ে নিয়ে আবারও আমি মুড়ে দিলাম। তো এরকমভাবে একটা রেডি হয়ে গেল। এবারে হালকা হাতে এরকমভাবে একটু হালকা হালকা করে চাপ দেবেন, খুব বেশি চাপ দেবেন না। তো দেখুন একটা আমি পরোটার শেপ দিয়ে দিয়েছি, এটা আপনারা চার কোনাও করে নিতে পারেন। তো একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি মতো বেলে নিয়েছি পাতলা করে, নিয়ে আবারও আলুর পুর দিয়ে মাঝখানটা বেশ ভালো করে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তিন কোনা করে শেপ দিয়ে দিচ্ছি। একদিক থেকে দিয়ে দিয়েছি, আবারও জলের হাত ভিজিয়ে নিয়ে আর একটা সাইডে দিয়ে আবারও তিন কোনা শেপ দিয়ে দেবো। তো খুব ইজিলি হয়ে যাবে, আশা করছি আপনারা খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন পুরের মধ্যে বাচ্চাদের জন্য বানানোর হলে। তো দেখুন সব কটাই হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিই, তারপর মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। তো একটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটাকে হালকা করে খুন্তির সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেমে রেখে এরকমভাবে খুন্তি দিয়ে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেবো। তো তাহলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই এরকম ফুলে উঠেছে। আপনারা চাইলে এখানে আরও অনেক বেশি তেল দিয়েও ভাজতে পারেন। এখানে আমি এই পরিমাণ তেলেই ভাজছি। তো দেখুন এটা কীরকম ফুলে উঠেছে, তো এটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। এখানে যেহেতু আমার তেলের পরিমাণটা কম, তাই নিচের দিকে কিন্তু তেলটা পুরোপুরি লাগছে না পরোটার গায়ে, সেই জন্য আমি খুন্তি দিয়ে এরকমভাবে গরম তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো। আর এর মধ্যেই এটা আঁচ খেয়ে যাচ্ছে, দেখুন আমি উল্টে দেখিয়েও দিচ্ছি। তো আবারও ঠিক একই প্রসেসে আমি এরকমভাবে খুন্তির সাহায্যে তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর দেখুন এটা কতটা ফুলে উঠেছে, আর এটা খুব ক্রিস্পি হবে, ভেতরে কিন্তু খুব খাস্তা হবে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। তো দেখুন একটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর এর রঙটাও কিন্তু বেশ এসেছে। আবারও আমি আরও একটা একইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে আবারও তেল ছিটিয়ে ছিটিয়ে আমি এটাকে ভেজে নেব। আর দেখুন এটাও কিন্তু ফুলে উঠতে শুরু করে দিয়েছে। খুব কম সময়ের মধ্যেই এটা হয়ে যাবে, আর একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন তেলটাকে আগে গরম করে নেওয়ার পর। তো দেখুন এটাও ফুলে উঠেছে। একই রকমভাবে আমি আবারও এটাকে উল্টে দিয়ে তেলটাকে আবারও খুন্তির সাহায্যে এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো, আর এটা দুদিকটাই কিন্তু ফুলে উঠবে। তো আরও একটা ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তেল ছাড়িয়ে নিয়ে তুলে রাখছি। তো বন্ধুরা দেখুন কত ইজিলি হয়ে যাচ্ছে এই রেসিপিটা। এরকমভাবে আমি বাকি সবগুলোই করে নিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বেশ ক্রাঞ্চি হবে। তো এরকমভাবে বাকি সবগুলোকেই ভেজে ফেলেছি। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। দেখুন এইটাও কিন্তু বেশ সুন্দর এসেছে।
তো এবারে সবগুলোকে তুলে নিলাম তেলটা ঝারিয়ে নিয়ে। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, বাচ্চা বড় সবার জন্য আশা করছি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, গরম গরম পরিবেশন করুন এরকম একটা স্ন্যাক্স রেসিপি বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই হয়ে যায়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য।